আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব বাটা মশলায় মাটির চুলায় বয়লার মুরগির মজাদার রেসিপি। এইভাবে রান্না করলে অসম্ভব মজার হয়ে থাকে। তো চলুন দেখে আসি। মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুটান্ত গরম পানি দিয়ে এক মিনিট রেখে সাথে সাথে মাংসটাকে পানি ঝরিয়ে নিব। এখন চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর এখানে কিন্তু আস্ত কিছু গরম মশলাও দিয়েছি, আর কিছু গরম মশলা আমি বেটে রেখেছি, লাস্টের দিকে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম শুকনো মরিচ পেস্ট, দিয়ে দিলাম রসুন পেস্ট, দিয়ে দিব আদা এবং পেঁয়াজ পেস্ট। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর সম্পূর্ণ বাটা মশলায় কিন্তু এই রান্নাটা করব। বাটা মশলায় কিন্তু বেশি স্বাদ হয়ে থাকে যে কোনো রেসিপি। তো এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। সব কিছু আমি স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু অল্প একটু পানি দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, এই জন্য। তো পানিটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে আর কাঁচা গন্ধটাও থাকে না। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আগে থেকে যে সিদ্ধ করে রেখে পানি ঝরিয়ে নিয়েছি মাংসটা, সেটা দিয়ে দিব। সিদ্ধ করে যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু একটা মাংস ভেঙে যাবে না বা তেতলে যাবে না বা নষ্ট হবে না। তাই অনেকগুলো মাংস যদি আপনারা রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে এভাবে করে সিদ্ধ করে নিয়ে মানে ফুটান্ত গরম পানিতে এক মিনিট রেখে তারপর মাংসটা রান্না করতে পারেন, যদি কিনা অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করেন। দেখুন একটা মাংস কিন্তু ঘুটে যায়নি বা ভেঙে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। তো এটাকে পাঁচ থেকে ছয় মিনিট অলরেডি আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, মানে নিচের দিকে কিন্তু কোনো রকম যে পানি পানি নেই, মাংসেতে থেকে যে পানিটা বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। আর একটা মাংস কিন্তু ভেঙে যায়নি, একদমই কিন্তু আস্ত আছে। তো এই পর্যায়ে তেলটা যেহেতু ভেসে উঠেছে আর নিচে লেগে যাওয়ার ভয় আছে, এই জন্য আমি এখন পানি দিয়ে দিব। আর মাংস রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার। তো এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিব। অলরেডি কিন্তু এটা সিদ্ধ হয়ে এসেছে, বেশিক্ষণ কিন্তু আর লাগবে না। আর পরিমাণ মতো ঝোল দিয়ে খুব বেশি একটা ঝোল না দেওয়াই ভালো, বিশেষ করে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগিতে কিন্তু ঝোলটা বেশি দিলে খেতে ভালো লাগে না। তো আমি মশলা সরি পানিটা দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই যে পানির পরিমাপটা দেখুন, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।